রবিবার আসানসোলের সালানপুর থানার অন্তর্গত ফুলবেড়িয়া হনুমান মন্দির সংলগ্ন রাস্তায় একটি মোটরবাইককে ধাক্কা মারে ECL এর জল ট্যাঙ্কার এবং ঘটনায় মোটরবাইকে থাকা তিনজন গুরুতরভাবে আহত হয়। ওই ECL এর ট্যাঙ্কারটিকে আটকে স্থানীয়রা বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে পৌঁছায় সালানপুর থানার পুলিশ এবং ওই আহত তিনজনকে পিঠাকিয়ারি স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়।
হয়েছে কালকে আমাদের বাড়িতে বিয়ে ছিল, নিয়ে আজকে বিয়ে সে আমার ভাগিন বউ, ভাগ্নে এবং এক নাতনি বাড়ি যাচ্ছিল। বাড়ি যেতে রাস্তাতে একটা ECL এর জল গাড়ি ছিল, জল গাড়িটাতে অ্যাক্সিডেন্ট করেছে। অ্যাক্সিডেন্টটা হয়েছে আপনার ফুলবেড়া যে ডাম্পারের রাস্তা আছে, ওই ডাম্পারের রাস্তাতে। হসপিটালে ভর্তি আছে। অ্যাক্সিডেন্ট বলতে ধরুন গাড়িটাতে কোনো কাগজপত্র নেই, গাড়ির ড্রাইভারের কোনো লাইসেন্স নেই, গাড়ির কিছু খালাসি নেই গাড়িতে। আমরা চাইছি যে নিরাপত্তা চাইছি, রাস্তাতে গার্ড দেওয়া হোক, আধিকারিক ECL আর আধিকারিকরা ব্যবস্থা করে। ওভারলোডিং আছেই তো, ওভারলোডিং না থাকলে এরকম ভাবে হয় নাকি? অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট গেলে দেখার লোক নাই তো, বাম্পার নাই রাস্তাতে, কোনো কোনো গার্ড নাই, এভাবে গাড়ি চালালে তো অ্যাক্সিডেন্ট হবেই। আমাদের লোকাল থানা ইয়ে আছে, যে ফাঁড়ি আছে, ওই প্রশাসনকে বারবার বলা সত্ত্বেও আমাদের কোনো স্টেপ নিচ্ছে না।
গাড়িতে আমাদের গ্রাম থেকে এক ভদ্রমহিলা তার ছেলেকে নিয়ে যাচ্ছিল মোটরসাইকেলে, ওর স্বামী স্ত্রী এবং একটা ছোটো বাচ্চা ছিল। এই যে একটা জলের ট্যাঙ্কার যেটা জিরো জিরো তেত্রিশ নম্বর লেখা আছে, ডাব্লিউ বি সাঁইত্রিশ সি, সেই গাড়িটার কোনো বৈধ পেপারসপত্র নাই, ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স নাই, সাইডে কোনো খালাসি নাই। এই মতো অবস্থায় গাড়িটা এসে সজোরে ওদেরকে ধাক্কা মারে, ওরা সবাই ইনজোর আছে, তো তাদেরকে এখানে পিটাগের হসপিটালে পাঠানো হয়েছে ট্রিটমেন্ট করার জন্যে। এখন দেখি কীরকম কী থাকে না থাকে। গাড়িটাতে ছিল ওরা তিনজন, স্বামী স্ত্রী, একটা ছোটো বাচ্চা ছিল। এখন মোটামুটি এখন সিরিয়াসই আছে তারা, এখন বাচ্চাটা খুব লেগেছে, ছোটো বাচ্চা তো লেগেছে, এখন হসপিটালাইজ করা হয়েছে, দেখা যাক কী হয়। এখন গাড়িটা আমরা চাইছি যে গাড়ির যারা যেই সমস্ত ECL ট্রান্সপোর্টিং গাড়িগুলো চলছে তাদের গাড়ির খালাসি রাখুক এবং বৈধ কাগজপত্র রাখুক। ড্রাইভারের কোনো ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স নেই। আপনি দেখুন এই ডাম্পারগুলো নেই, একটা ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স, হ্যাঁ, এবং রাস্তার উপরে বাম্পার ব্যবস্থা করতে হবে এবং লোকাল সিকিউরিটির ব্যবস্থা করতে হবে।
বাম্পার মাস্ট বাম্পার বাম্পার গাড়ির রোডের মধ্যে বাম্পার অনেক
এই ফুলবেড়িয়া মোড়ের কাছে ফুলবেড়িয়া ছেলেকে দিয়ে সিকিউরিটির ব্যবস্থা করতে হবে। ওভারলোডিং থেকে উপর থেকেও মাল পড়ছে, নিচে থেকেও মারছে, দুদিক থেকে মানুষের মরণ দশা হচ্ছে এই অবস্থাতে।